বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে যাব কোন্নগর নবগ্রামে অবস্থিত ভারত সেবাশ্রম দ্বারা পরিচালিত হিন্দু মিলন মন্দিরে। সুন্দর এক আধ্যাত্মিক পরিবেশে এই Bharat Sevashram sangha পরিচালিত এই মিলন মন্দির আজ আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো, যা কোন্নগরের নবগ্রামে অবস্থিত। সমস্ত তথ্য থাকছে এই ভিডিওতে। কোন্নগর নবগ্রামের এই হিন্দু মিলন মন্দিরে আপনারা যদি আসতে চান তাহলে সবথেকে সহজ উপায় হলো হাওড়া থেকে বর্ধমান মেন লাইনে যে কোনো ট্রেন আপনারা ধরে নিতে পারেন, কিংবা আপনারা যদি হুগলির দিক থেকেও আসেন আপনাদের চলে আসতে হবে কোন্নগর স্টেশনে। আর আপনারা যদি শিয়ালদার দিক থেকে আসেন তাহলে আপনাদের সোদপুর স্টেশনে নেমে সেখান থেকে ফেরি পার করে চলে আসতে হবে কোন্নগর স্টেশনে। কোন্নগর স্টেশনের 3 নম্বরের দিক থেকে আপনাদের বাইরে বেরিয়ে যেতে হবে। 3 নম্বরের দিক থেকে বাইরে বেরিয়ে গেলেই আপনারা ছোট ছোট বাজারও দেখতে পাবেন। তার মাঝখান থেকে আপনাদের বেরিয়ে আসতে হবে। বেরোলেই দেখবেন অনেক টোটো কিংবা অটো রাখা আছে। সেই অটো বা টোটো ধরে আপনারা চলে আসতে পারেন এই ভারত সেবাশ্রম সংঘে, কিংবা আপনারা চাইলে পায়ে হেঁটে 2 মিনিট নবগ্রামের দিকে আসলেই আপনারা পৌঁছে যাবেন এই হিন্দু মিলন মন্দিরে।
নমস্কার বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি হুগলি জেলার কোন্নগরের হিন্দু মিলন মন্দিরে, যেটা ভারত সেবাশ্রম দ্বারা অনুমোদিত। এইখানে সমস্ত তথ্য দেবো আজকে এই ভিডিওতে। মন্দির কটা থেকে কটা অবধি খোলা, থাকার ব্যবস্থা কী আছে, তাছাড়াও এখানে আসলে দুপুরের ভোগ প্রসাদের ব্যবস্থা কী আছে, সমস্ত তথ্য নিয়ে থাকছে এই ভিডিওটি। আশা করি এই ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন শুরু করছি আর একটা নতুন ভিডিও। আশা করি এই ভিডিওটাও আপনার খুবই ভালো লাগবে। চলুন ভিডিওটা তাহলে শুরু করা যাক।
আমিও সেই মতো পায়ে হেঁটেই চলে আসলাম এই কোন্নগর হিন্দু মিলন মন্দিরে, ভারত সেবাশ্রম সংঘ দ্বারা যেটা পরিচালিত হয়। চলুন এবার আস্তে আস্তে এই মন্দিরের ভিতরে প্রবেশ করা যাক এবং আপনাদের পুরোটাই আমি আজ ঘুরিয়ে দেখাবো। মন্দির গেটের বাইরেই রয়েছে ভারত সেবাশ্রম সংঘকে যিনি এই জায়গাটা দান করেছেন তার নাম দেখুন, মহান দান লেখাই রয়েছে। আর এটা হলো এই ভারত সেবাশ্রম সংঘের মেন গেট, যেটা লোহার একটি গেট। এই গেট ধরে আমরা প্রবেশ করলাম। প্রবেশ করেই সোজাসুজি আপনারা হিন্দু মিলন মন্দিরের উপাসনা কক্ষ বা মেন হল আপনারা দেখতে পাবেন।
আজ 23শে জানুয়ারি, তার জন্য এখানে ভারতের জাতীয় পতাকা উত্তোলনও করা হয়েছিল, দেখতে পাচ্ছেন। এবং মেন উপাসনা কক্ষের গায়ে বিভিন্ন মহারাজদের বাণী এখানে তুলে ধরা হয়েছে, যা আপনারা যখন সচক্ষে দেখবেন খুব ভালো লাগবে আপনাদের। এটি হলো গুরু মন্দির বা উপাসনা কক্ষ। এটা তার মেন গেট। এই মুহূর্তে বন্ধ করা আছে, একটু বাদে যখন খুলবে তখন আমি ভিতরে গিয়েও আপনাদের পুরোটা দেখাবো। এই মন্দিরের মূল গেটের ডান দিকে রয়েছে মুক্তেশ্বর শিব মন্দির, যেটা আপনাদের এবার আমি দর্শন করাবো। আর এই যে মূল গেট, সেই গেটের নামকরণ করা হয়েছে সারদা তোরণ। মুক্তেশ্বর শিব মন্দিরের সামনেই রয়েছে সাদা পাথরের নন্দী মহারাজ এবং বাঁদিকে রয়েছে সাদা পাথরের বেদিতে তুলসী দেবীর মন্দির। এই যে লেখা রয়েছে দেখুন মুক্তেশ্বর, এটা মুক্তেশ্বর শিব মন্দির। আর এই দিকে রয়েছে এই মন্দির কবে প্রতিষ্ঠা হয়েছিল এবং কার স্মৃতিতে প্রতিষ্ঠা হয়েছিল। তো এইবার আপনাদের দর্শন করাচ্ছি মুক্তেশ্বর শিবলিঙ্গ। ভিতরে রয়েছে কোষ্ঠী পাথরের একটি শিবলিঙ্গ আর তার পাশে রয়েছে একটি বড় ত্রিশূল। এই শিব মন্দিরে দেখুন বেদি করা রয়েছে, আপনারা চাইলে গোল করে পুরো শিব মন্দিরটা একবার ঘুরে নিতে পারেন। উপাসনা কক্ষের বাঁদিকে এবং শিব মন্দিরের ডান দিকে রয়েছে ছোট্ট একটি গেট। সেই গেটের মধ্যে মন্দিরের টাইমিং লেখা রয়েছে। এই গেট ধরে ভিতরে প্রবেশ করলেই ডান দিকে প্রথমে আপনারা দেখতে পাবেন এইখানের অফিস ঘর। আর সোজাসুজি আপনারা ভিতরে ঢুকে আসলে ওপরে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন সেটা হলো এখানকার সাধু নিবাস।
তার সাথে রয়েছে লাল বেদির ওপর একটি বেলগাছ, যেখানে আপনারা বসে থাকলে খুব একটা শান্তির অনুভূতি আপনারা পাবেন। বেলগাছের সোজাসুজি রয়েছে জুতো রাখার জায়গা, যে জুতো রাখতে কোনো রকম পয়সা আপনাদের লাগবে না। আর এই সোজা আপনারা যদি ঢুকে আসেন, সোজাসুজি দেখতে পাবেন এখানের থাকার জায়গা। দূর থেকে অনেক ছাত্ররা এখানে থেকে পড়াশোনা করেন। আরও অনেক তথ্য এখানের যে দেখাশোনা করেন তার মুখ থেকে আপনাদের এরপর আমি শোনাচ্ছি।
নমস্কার।
নমস্কার, আমার নাম সোনাই মাঝি। আমি হিন্দু মিলন মন্দির দেখাশোনা করি। আমাদের অনেক কিছু সুবিধা মানে দেওয়া আছে। মানে যারা হোস্টেল মানে অনেক দূর থেকে যারা আসে তাদের পড়াশোনার জন্য একটা করে রুম দেওয়া হয়। হ্যাঁ, ধরো হয়তো বাড়ি যেতে পারলো না, তারা হয়তো এখানে একটা রুম নিল, অফিসের জন্য কথা বললো। হ্যাঁ, অনেক কিছুই ব্যবস্থা আছে। আপনাদের আসুন, একবার ঘুরে যাবেন আমাদের মন্দির। আশা করি আপনাদের সব ভালো লাগবে। আর আমাদের জানুয়ারি মাসে উৎসব হয়ে গেল 4 তারিখ 5 তারিখ। আর আমাদের মাঘী পূর্ণিমাতেও উৎসব আছে। আর আমাদের গুরুদেবের পুজো হয় বুধবার রবিবার করে, সব দিদিরা আসে, গীতা পাঠ করে, পুজো আর্চা হয়। আপনাদের যদি দেখতে ইচ্ছে করে আপনি আসবেন, আপনাদের ভালো লাগবে। প্রসাদের ব্যবস্থা তো এখন তো নেই। আমাদের বুধবারে আমাদের দাদারা সব করে, খিচুড়ি ভোগ করে, মানে যেদিন যা হয় সেদিনকে তাই হয়।
আর উৎসবে হয় নাকি?
হ্যাঁ, উৎসবে হয়।
কি কি উৎসব হয়?
এখানে হয়তো জানুয়ারি মাসে তোমার খিচুড়ি ভোগ খাওয়ালো, মানে যেদিন যেমন হয় তেমন, বুঝলে তো।
হ্যাঁ, মাঘী পূর্ণিমা।
হ্যাঁ, মাঘী পূর্ণিমা তো হয়তো ভাঁড়ে করে হয়তো কোনো প্রসাদ দিল, এইসব আয়োজন আছে।
হুম হুম।
এই আর কি।
ঠিক আছে, অনেক ধন্যবাদ।
ঠিক আছে, অনেক ধন্যবাদ, নমস্কার।
ঠিক আছে।
তো বন্ধুরা, নবগ্রামের এই হিন্দু মিলন মন্দির যেটা ভারত সেবাশ্রম দ্বারা অনুমোদিত, খুবই ভালো লাগবে একটা দিন ঘুরে যেতে। এই মুহূর্তে দুপুরের ভোগ প্রসাদের ব্যবস্থা কিন্তু এখানে নেই, কিন্তু যারা দুস্থ ছাত্ররা আছেন, ধরুন বর্ধমানে থাকে বা অনেক দূরে থাকে আর এখানে পড়াশোনা করে, এরকম টাইপের যারা ছাত্র আছেন তারা কিন্তু এখানে এসে থাকতে পারবেন। মাসে 1000 টাকা করে অনলি লাগে আর কি, একদম কম পয়সায়। ভারত সেবাশ্রম যেমন বিভিন্ন সেবামূলক কার্যে নিজেদের নিয়োজিত করেছে, এইখানেও তার ব্যতিক্রম নেই, এখানেও তারা এখানে এসে থাকতে পারে।
মূল মন্দিরের গেট এখন খুলে গেছে। এবার আমরা ভিতরে প্রবেশ করব এই উপাসনা কক্ষ বা গুরুকক্ষে।
গুরুকক্ষে প্রবেশ করেই আপনারা দেখতে পাবেন ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা প্রমানন্দ মহারাজের একটি বড় ফ্রেমে বাঁধানো একটি ফটো, যাতে সুন্দর একটি গেঁদার মালা রয়েছে আর রয়েছে একটি বড় ত্রিশূল। প্রত্যেক ভারত সেবাশ্রম সংঘেই প্রমানন্দ মহারাজের এরকম একটি ফটো আপনারা দেখতে পাবেন। আর এই উপাসনা কক্ষের এই কক্ষের দেওয়ালে বিভিন্ন মহারাজদের ফটো সুন্দর করে বাঁধানো রয়েছে। অনেকটাই বড় এই উপাসনা কক্ষ। এখানে ভক্তরা এসে নাম ধ্যান করেন। খুব সুন্দর একটা দিন আপনারা এখানে এসে কিন্তু কাটিয়ে যেতে পারেন।
তো বন্ধুরা, কোন্নগর নবগ্রামের এই ভারত সেবাশ্রম সংঘ সম্বন্ধে আশা করি সমস্ত তথ্য আপনাদের এই ভিডিওতে আমি দিয়ে দিলাম। তাও যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি প্রত্যেকটা কমেন্টের আপনাদের রিপ্লাই দেবো। আর যদি ভারত সেবাশ্রম সম্বন্ধে কিছু জানতে লাগে আপনাদের, তাহলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে অবশ্যই এনাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। তো দেখা হবে আপনাদের সঙ্গে আবার পরবর্তী ভিডিওয় অন্য কোনো জায়গায়। ততদিন সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং ঘুরতে থাকবেন। কোন্নগর ভারত সেবাশ্রম সংঘ থেকে আমি জয়ন্ত, টাটা।